বাংলাদেশের মানুষ অনেক শাসন ব্যবস্থা দেখেছে, এখন দেখার পালা হচ্ছে ইসলামী শাসন ব্যবস্থা।
বাংলাদেশের মানুষ অনেক এখন দেখার ইসলামী শাসন ব্যবস্থা।
আপনারা অনেক শাসন ব্যবস্থা দেখেছেন, কোনো শাসন ব্যবস্থাই আপনারা শান্তিপূর্ণভাবে কিন্তু বসবাস করতে পারেন নাই।
কোন শাসন ব্যবস্থা শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে।
এখন আলেম ওলামাদের মাধ্যমে একটা ঐক্য গঠন করে এখন উচিত হচ্ছে আলেমদের মাধ্যমে একটা ইসলামী খেলাফত, ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করা।
আলেম ওলামাদের মাধ্যমে ঐক্য গঠন করে আলেমদের
এবং ইসলামী শাসন ব্যবস্থার এর ফল যে কতটা সুন্দর হয়, কতটা চমৎকার হয়, এটা তখনই বুঝতে পারবেন যখন ইসলাম কোনো ভূখণ্ডে কায়েম হয়ে যাবে।
সুন্দর চমৎকার হয়
সব মানুষের সুন্দর নিরাপত্তা হবে, একজন হিন্দুরও নিরাপত্তা হবে, একজন বৌদ্ধরও নিরাপত্তা হবে, সবার নিরাপত্তার ব্যবস্থা ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় রয়েছে।
কায়েম হয়ে যাবে, সব নিরাপত্তা হবে, নিরাপত্তা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা উন্নতি করতে পারে অর্থনৈতিক ফাইন্যান্সিয়াল দিক থেকেও
ইসলামী রাষ্ট্র ব্যবস্থা যে কতটা উন্নতি করতে পারে অর্থনৈতিক দিক থেকে, অর্থাৎ ফাইন্যান্সিয়াল দিক থেকেও ইসলামী রাষ্ট্র ব্যবস্থা অনেক অগ্রগামী। আপনারা আফগানের দিকে তাকিয়ে দেখেন, তাদের যে জিডিপির হার ছিল আগে যে পরিমাণ ছিল, বর্তমানে আফগানে যখন ইসলামী রাষ্ট্র ব্যবস্থা মোটামুটি কায়েম হয়েছে, এরপর থেকে তাদের জিডিপির হার কত বেশি বেড়ে গিয়েছে।
জিডিপির হার ছিল আগে যে পরিমাণ ছিল, বর্তমানে ইসলামী মোটামুটি কায়েম হয়েছে, তাদের জিডিপির হার বেশি
সুতরাং ইসলামের জন্য, কোরআনের জন্য এই বাংলাদেশের মাটিটা একটা উর্বর মাটি।
ইসলামের জন্য, কোরআনের জন্য
এই বাংলাদেশে হাজার হাজার লক্ষ লক্ষ মসজিদ রয়েছে এবং এই বাংলাদেশে একটা অন্যতম কালচার হচ্ছে tafsir mahfil এর প্রোগ্রামগুলো, এবং মাহফিলের দিকে মানুষের অনেক ঝোঁক রয়েছে।
হাজার হাজার লক্ষ লক্ষ মসজিদ রয়েছে এবং এই বাংলাদেশে প্রোগ্রামগুলা
আলেম প্রিয় এদেশের মানুষ, এদের দেশের মানুষ ইসলাম প্রিয়। এদেশে যদি একবার ইসলামের যে সুশীল বাতাস এটা যদি প্রবাহিত হতে পারে, তাহলে এই জমিনের মতো উর্বর এবং শান্তিপূর্ণ কোনো জমিন পৃথিবীর ইতিহাসে থাকবে না।
একবার ইসলামের
যেটা সাহাবীদের সময় হয়েছিল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়, সব সময় এই দৃষ্টান্তগুলো পাওয়া যায়।
সাহাবীদের সময় সব পাওয়া যায়।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় যখন ইসলাম কায়েম হয়, অর্ধ পৃথিবী ইসলামের শাসন তলে চলে এসেছিল। একজন লোক দরিদ্র ছিল না, যাকাত দেওয়ার মতো যাকাত গ্রহণ করবে এমন কোনো ব্যক্তি ছিল না।
যাকাত দেওয়ার মতো যাকাত গ্রহণ করবে এমন
এরকম একটা অবস্থা তখন চলে এসেছিল।
এরকম একটা অবস্থা,
এমন অবস্থা, যাকাত গ্রহণ করবে এমন ব্যক্তি পাওয়া যায় না। একজন লোক যাকাত দেওয়ার জন্য খুঁজতেছে, কাকে যাকাত দেওয়া যায়।
পাওয়া যায় না।
খুঁজতে খুঁজতে তিনি দেখলেন একটা গাছের নিচে একটা লোক বসে আছে।
যাকাত দেওয়া যায় না। একটা গাছের
তিনি চিন্তা করলেন যে যাক, একজনকে পাওয়া গেল যাকে যাকাতটা দেওয়া যায়। দেখে মনে হচ্ছে একটা গরিব মানুষ। যে বলছেন, ভাই আমি তো যাকাত দেওয়ার জন্য মানুষ খুঁজে পাচ্ছি না, সব মানুষ স্বাবলম্বী হয়ে গিয়েছে, আপনি আমার যাকাতের টাকাটা নিয়ে আমাকে একটু উদ্ধার করেন।
মানুষ খুঁজে পাচ্ছি না, সব মানুষ স্বাবলম্বী হয়ে গেছে, যাকাতের টাকাটা নিয়ে আমাকে
সে বলছে, ভাই খবরদার, একটু হিসাব করে কথা বলবেন, আপনি যে কয়দিন থেকে যাকাতের টাকা দেওয়ার জন্য ঘুরতেছেন, আমি তার চেয়ে বেশি দিন থেকে এইভাবে ঘুরতেছি, যার কারণে আমার শরীরের এই অবস্থা, আমার চেহারার এই অবস্থা, আমি আরও বেশি দিন থেকে রাস্তা রাস্তায় ঘুরতেছি আমার যাকাতের টাকাটা দেওয়ার জন্য।
হিসাব করে কথা বলবেন, আপনি যে কয়দিন থেকে যাকাতের টাকা দেওয়ার জন্য আমি তার ঘুরতেছি, যার কারণে আমার
চিন্তা করতে পেরেছেন, অর্থনৈতিকভাবে এই যে ফাইন্যান্সিয়ালভাবে একটা ডেভেলপ, এটা হয়েছিল মাত্র ইসলামের যে সুশাসন এটা কায়েম হওয়ার কারণে।
যাকাতের টাকাটা দেওয়ার জন্য। অর্থনৈতিকভাবে ফাইন্যান্সিয়াল ভাবে ডেভেলপ হয়েছিল মাত্র ইসলাম
কারণ ইসলাম যখন কায়েম হয় তখন দুর্নীতি থাকে না, তখন ঘুষ থাকে না, তখন সুদ থাকে না, তখন গরিবের অধিকার দেওয়া হয়, দরিদ্রের অধিকার দেওয়া হয়।
ইসলাম যখন কায়েম হয় তখন দুর্নীতি থাকে না, তখন ঘুষ থাকে দেওয়া হয়, দরিদ্রের অধিকার দেওয়া হয়।
ইসলামী অর্থনীতিটাই এমন, ইসলামী অর্থনীতি ধনীকে অনেক বেশি ধনী হতে দেয় না, গরিবকে অনেক বেশি গরিব হতে দেয় না।
অর্থনীতিটাই এমন, দেয় না, বেশি গরিব হতে দেয় না, একটা মাঝে
একটা মাঝামাঝি ভারসাম্যপূর্ণ একটা ফাইন্যান্সিয়াল যে স্ট্যান্ডার্ড এটা মেনটেন করে ইসলামী যে অর্থনৈতিক ব্যবস্থা এটা। সুতরাং ইসলামী অর্থনীতি আসলে শুধুমাত্র যে মুসলমানদের উপকার হবে এমন নয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলের উপকার হবে।
সুতরাং ইসলামী অর্থনীতি আসলে মুসলমানদের উপকার হবে এমন নয়,
তাই ইসলামী শাসন প্রত্যেকটা ব্যক্তির জন্য, প্রত্যেক ধর্মের মানুষের জন্য সবচেয়ে কল্যাণকর।
উপকার হবে। ইসলামী শাসন প্রত্যেকটা ব্যক্তি, প্রত্যেক ধর্মের কল্যাণকর,
হিন্দুর জন্য যেমন কল্যাণকর, বৌদ্ধর জন্য কল্যাণকর, পাশাপাশি পুরা জাতি মানবতার জন্য কল্যাণকর।
জাতি মানবতার জন্য কল্যাণকর।
তাই এখন সময় এসেছে একটিবারের জন্য হলেও এই দেশে আল্লাহর এই জমিনে আল্লাহর দিনকে কায়েম করলে কেমন হয় এর ফলাফল, এটা দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমার এই সোনার বাংলা, এই লাল সবুজের পতাকাকে ইসলামের ছায়া তুলে এনে দিক, আমরা পড়ি আমিন।
তাই এখন সময় এসেছে এই দেশে আল্লাহর জমিনে কেমন হয় এই লাল।